নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় আজ থেকে টানা 7 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন হবে আলোচনায় জানাবো। আজ 17 জুন মঙ্গলবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন এলাকায় কেমন বৃষ্টিপাত হবে। আর আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কখন কেমন থাকবে। তো আজ থেকে টানা 7 দিন কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বর্ষার প্রবেশ ঘটেছে এবং এবার কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তাই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। একেবারে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কখন কেমন থাকবে। তো প্রথমত বলে রাখি যে আপনাদেরকে আজ দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় কেমন থাকবে দুপুরের মধ্যে, তারপরে আপনাদেরকে জানিয়ে দেব যে রাতের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের এবং আগামী 7 দিন কেমন বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা বিশেষ আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আজ দুপুরের মধ্যে দেখা যাচ্ছে যে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তো প্রায় সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের একটা আশঙ্কা। বিশেষ করে এই সময় আপনাদের তো এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোলাঘাটে বৃষ্টিপাতের সম্ভাবনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একাধিক জায়গায় কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। আর আজ থেকে টানা 7 দিন বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী হতে পারে। পুরুলিয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দুর্গাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, কাটোয়া, সিউড়ি, এদিকে ধনবাদে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রবল লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে যে কন্টাই, দীঘা, নামখানা, ফরেশগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা, ঝাড়গ্রামে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বেশ কিছু জায়গায় যেমন চন্দননগরে ভারী ধরনের বৃষ্টিপাত, বজ্রপাত সহ পান্ডুয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, এদিকে হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের যেমন প্রত্যেকটি জায়গায় কিন্তু আজ দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কার সঙ্গে সঙ্গে রাতের মধ্যেও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকতে চলেছে। এরপরে আপনাদেরকে বাংলাদেশের ওয়েদার দুপুরের মধ্যে কেমন থাকবে, কোন কোন জায়গায় বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের মধ্যে, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটাও জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। এদিকে বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, এদিকে সিরাজগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, রাজশাহীর কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, সিলেট, শিলচর, কোলাশিব এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। লাখাই, এদিকে আমবাসাতে বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে, আগরতলাতে, কুমিল্লার বেশ কিছু বিভাগে, ফরিদগঞ্জ কিংবা মতিরহাটে, বরিশাল বিভাগের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তারপরে রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে সেটাও আলোচনায় জানাবো। কুতুবদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, মহেশখালী, টেকনাফ উপকূলে, থানচিতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের বেশ কিছু জায়গায় যেমন বৃষ্টিপাতের আশঙ্কা, তেমন কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। লোহা গড়া, লালমোহনে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে যশোরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পাবনার সঙ্গে সঙ্গে এদিকে লক্ষ্য করা যাচ্ছে লালপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বাঙ্গুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের প্রায় একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের আবহাওয়া দেখে থাকি, তাহলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা অনেক জায়গায় দেখা যাচ্ছে। যেমন মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মালদা জেলায় দুপুরের মধ্যে বৃষ্টিপাত আজ দুপুরের মধ্যে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দেবীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। সঙ্গে সঙ্গে কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে দুপুরের মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা অল্প ধরনের হতে পারে, তবে শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে জলপাইগুড়ির কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, মেঘাচ্ছন্ন আকাশ, তবে দুপুরের মধ্যে তেমন একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। বোদাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে যাই, অর্থাৎ পরবর্তী সন্ধে নাগাদ যদি আমরা দেখি, তাহলে বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় রয়েছে। অর্থাৎ আজ সন্ধে নাগাদ কিংবা রাতের মধ্যে, আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায়, বারুইপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, জয়নগর, এদিকে হলদিয়া, তো এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
এদিকে আরামবাগ, চন্দ্রকোনাতে বৃষ্টিপাত, খড়গপুর, বালিচক, বেলদাতে বৃষ্টিপাতের আশঙ্কা, কন্টাই, দীঘা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, নদিয়া, নবদ্বীপ, এদিকে নামখানায় বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে গঙ্গাসাগর, পশেরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, কাকদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে রাতের মধ্যে। মঙ্গলবার রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে পরবর্তী আপডেটে জানাবো আপনাদেরকে যে আগামী 7 দিন কোন কোন জায়গায় বুধবার বৃহস্পতিবারের ওয়েদার কেমন থাকবে, সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে সেটাও জানাবো। কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। সিউড়ি, বোলপুর, এদিকে বেলডাঙ্গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, দুমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, জঙ্গিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র মঙ্গলবার রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে যদি বাংলাদেশের ওয়েদারে আমরা ঢুকে পড়ি তো দেখা যাচ্ছে যে বাংলাদেশে শ্যামনগর বৃষ্টিপাতের আশঙ্কা মঙ্গলবার রাতের মধ্যে নেই, মাথাবেড়িয়া, ফিরোজপুরে নেই, তবে ঠান্ডার একটা আভাস লক্ষ্য করা যাবে। খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। সাতক্ষীরায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, মেহেরপুরে থাকছে, রাজশাহীতে থাকছে, এদিকে শিরিষবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, বগুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মহাদেবপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। রাতের মধ্যে সিলেট কিংবা শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা। আর বাদবাকি দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় মঙ্গলবার রাতের মধ্যে। আজ রাতের মধ্যে টেকনাফ উপকূলে বৃষ্টিপাত, চিটাগং, মহেশখালী এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে তারপরের আপডেটে যদি আমরা চলে যাই তাহলে দেখা যাচ্ছে যে রাতের মধ্যে গভীর থেকে ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কারণ বঙ্গোপসাগর থেকে এই যে নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আপডেটের মাধ্যমে একদিকে চলছে, পশ্চিমবঙ্গের দিকে গড়িয়ে যাচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা, আর বাংলাদেশের দিকে যাচ্ছে, যার কারণে বাংলাদেশের কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। এবার অবশ্যই দেখা যাচ্ছে যে পরবর্তী আপডেটের দিকে উত্তরবঙ্গের কিন্তু বেশ কিছু মঙ্গলবার রাতের মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। মালদা জেলায় কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে রায়গঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে গভীর রাতে।
তারপরে যদি পরবর্তী আমরা বুধবারের আপডেটে চলে যাই, বুধবার লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকালের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, যেমন বুধবার সকাল কিংবা দুপুরের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টিপাতের একটা ঝাঁঝ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে হলদিয়া, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, গঙ্গাসাগর কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে সিউড়ি, দুমকা, তো বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, বোলপুরে বৃষ্টিপাত, আসানসোলে বৃষ্টিপাতের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকালের মধ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো এবার কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের অবস্থান খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের ওয়েদার অবশ্যই বুধবার দুপুরের মধ্যে সব জায়গায় বৃষ্টিপাত। তো বাংলাদেশের ওয়েদারের দিকে যদি আমরা চোখ রাখি তাহলে দেখা যাচ্ছে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এদিকে লক্ষ্য করা যাচ্ছে সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, এদিকে মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, এদিকে আমবাসা, আগরতলা, কুমিল্লা, আমারপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, এইসব জায়গায়, আজিওয়াল, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, কোলাশিবে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা বুধবার দুপুরের মধ্যে। লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, কুষ্টিয়া, শৈলকুপা, মেহেরপুর, এদিকে পাবনা, রাজশাহী, সিংড়া, এদিকে মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে ফিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে লালমোহন, চিটাগংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলী কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে মহেশখালীর কিছু জায়গায়, টেকনাফ উপকূলে, বঙ্গোপসাগরীয় এলাকায়, উপকূলবর্তী এলাকায় টেকনাফ উপকূলে আমারপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, উদয়পুর, কুমিল্লা, লকসমে বৃষ্টিপাতের আশঙ্কা, বেলুনিয়া, রায়পুর, হাজীগঞ্জ, হোমানা এইসব জায়গায়, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জে বৃষ্টিপাত ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত দুপুরের মধ্যে, বুধবার দুপুরের মধ্যে রয়েছে। এদিকে ফটিকপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বংশী, বোকো এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে শিলং, শিলচর এইসব জায়গায়, ডিমাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সিলেট, শিলচর, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, ময়মনসিংহে বৃষ্টিপাতের আশঙ্কা, রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে গোয়ালপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশের। তো সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়, মালদা সহ উত্তরবঙ্গের সব জায়গায় একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। যেমন মালদা জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বুধবার দুপুরের মধ্যে। সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তবে দুপুরের মধ্যে কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে তেমন একটা সম্ভাবনা থাকছে না। শিলিগুড়িতে সম্ভাবনা নেই, জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার দুপুরের মধ্যে নেই, দার্জিলিংয়ে থাকছে না, কালিম্পংয়ে থাকছে না। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে গিয়ে চলি, তাহলে সন্ধ্যের মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। বুধবার রাতের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে সঙ্গে সঙ্গে মালদা জেলায়ও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর যদি বুধবার রাতের মধ্যে দক্ষিণবঙ্গের ওয়েদার দেখা হয়, তাহলে কলকাতা কিংবা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এইসব কিছু জায়গা বাদ রয়েছে। যেমন উত্তর 24 পরগনার কিছু জায়গায় রয়েছে নামখানা, পশেরগঞ্জ কিংবা এদিকে দেখা যাচ্ছে কাকদ্বীপ, গঙ্গাসাগর, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বুধবার রাতের মধ্যে বৃষ্টিপাত। দীঘা, কোনটাই, এদিকে খড়গপুর, তমলুক, হলদিয়া, কোলাঘাট এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কুতুলপুর, বিষ্ণুপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, কৃষ্ণনগর, এদিকে পুরুলিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে ঝাড়গ্রামে মোটামুটি ওয়েদার ঠান্ডা থাকবে, কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আসানসোল কিংবা দুর্গাপুরে বৃষ্টিপাত নেই। এদিকে বোলপুরে, কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুমকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের বেলডাঙ্গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায় বুধবার রাতের মধ্যে বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে বাংলাদেশের ওয়েদার মোটামুটি কিছু জায়গায় সাফ অর্থাৎ পরিষ্কার, বুধবার রাতের মধ্যে পরিষ্কার, যেমন শ্যামনগর, মাথাবেড়িয়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, খুলনা, লোহাগড়া, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, এদিকে সাতক্ষীরায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু বুধবার রাতের মধ্যে থাকছে না, আকাশ পরিষ্কার, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। তারপরে দেখা যাচ্ছে যে মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা বিভিন্ন জায়গায় রয়েছে। তো পরবর্তী আপডেটে জানিয়ে দেওয়া হবে কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন থাকবে। অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে। আর ভিডিওটিতে লাইক করে দেবেন।